নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। দিল্লিতে কাজ করতে গিয়ে এক শ্রমিকের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের ধানতলা কচুয়া এলাকায়। এলাকার সাধারণ মানুষ বলছেন, এই মৃত সাবির পাঁচ মাস আগে পাঁচ ছয় মাস আগে দিল্লি গিয়েছিল কাজ করতে। সেখানে সে কাজ করত, হঠাৎ এসে অসুস্থ হয়ে পড়ে এবং তার মৃত্যু হয়। জাকির হোসেন পঞ্চায়েত সদস্য বলেন, এটি খুব দুঃখজনক ঘটনা। তার ছোট ছোট বাচ্চা রয়েছে, যার বয়সও বেশি নয়। সরকার থেকে যতটা সম্ভব সাহায্য করার আশ্বাস দেন তিনি।
এই ওর বাপু খান তো
এই ছাতা হতে পারবে এই দেখতে পাচ্ছেন সেই ও বলানি বাবে তুই বল।
ওর বাপু বলুয়া
हमार खबर तो अल्लाह हमेशा हमार मुश्किल जितना लोग पहचान नहीं हो, हमार दूसरा कोई भी हो, कम से कम और अल्लाह को ध्यान और बीवी ऊपर ध्यान रखें। हमेशा बस सुख दुख हमारी इदाई पहचान से दूसरा कोई पहचान नहीं करते। हमरा कम से कम कारो सुखद अगर हाजिर नहीं हो पाए तो कम से कम दुखद जाए हाजिर हो। दुखद जाए अगर हाजिर हो তোমরা কারো দুখদ হাজির হলা আল্লাহ দেখে তোমার তেনা दूसरा তোমার দুঃখ খাতির তোমার তেনা পতা এটা জজবা पैदा করালো। হ্যাঁ, দুনিয়া একটা কিন্তু আরো কোনো।
করবো, যা হয়ে গেছে সেটা তো দিল্লিতে গিয়েছিল, ও নাংলইতে থাকতো, লেডিস সুজের কাজ করতো। এই যে চার পাঁচ মাস হলো যাওয়ার, কালকে ও আসার কথা, কালকার টিকিট আছে, কালকে শুক্রবার আছে, কালকে ও ফেরত বাড়ি আসার টিকিট ছিল, কিন্তু তার আগে ও মারা গিয়েছে। সেই জন্য আমরা সবার কাছে অনুরোধ চাই যে প্রশাসন আছে বা লিডারশিপ যতগুলো আছে, তাদের বাচ্চা চার চারটি বাচ্চা আছে, ওকে দেখাশোনার জন্য বা কোনো কিছু একটা হেল্পের দরকার, যা হয় যার সমর্থনে একটু দেওয়ার উচিত ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইফতাখার আলম, বাড়ি কসবা ধানতলা।